দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাবো দুইশো টাকা তিনশো টাকা দামের পাখি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে অনেক পাখির বেবি রয়েছে মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে দুই পিস পাহাড়ি ময়না পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইজান, এদের বয়সটা কতদিন? মাশাআল্লাহ। দর্শক, আমরা খুব সুন্দর একটি সুপার ট্যাম করা ময়না পাখি দেখতে পাচ্ছি। ভাইয়ার ঘাড়ে বসে পাখিটি রোদ পোয়াচ্ছে। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি টিয়া পাখি, ফুল ট্যাম করা,
ফুল টাইম প্লাস কথা বলে ভাই, এই সিজনেরই বাচ্চা
কথাও বলে।
এটা ভাই আমার সব,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে দুই এক জোড়া গ্রে ককাটেল, এক জোড়া লুটিনো ককাটেল। ভাইয়া, পাখিগুলো কি রানিং?
একটা ফাইটার, খুবই সুন্দর।
মূল টেমের একটি ফাইটার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি অ্যাডাল না?
হ্যাঁ হ্যাঁ, এডাল এডাল একটা মেল।
এটা ছেলে না মেয়ে হবে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my pakhi pagla YouTube channel. এক নয় দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া কালশি এই পাখি ও কবুতর হাটে। দর্শক, আজকের হাটে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে, বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে এই হাটে। তো দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও।
এটা ভাই আমার সব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে দুই এক জোড়া গ্রে ককাটেল, এক জোড়া লুটিনো ককাটেল। ভাইয়া, পাখিগুলো কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, দুটি পেয়ারই কি রানিং?
না ভাই, এক পেয়ার হলো বাচ্চা ভাই।
আচ্ছা, কোন পেয়ারটা বাচ্চা ভাইয়া?
আপনার এই যে লুটনো আর গ্রে, এই যে দুটো হলো বাচ্চা, আর গ্রে আর লুটনো হলো আপনার পেয়ার।
ও আচ্ছা আচ্ছা, দর্শক লুটিনো পেয়ার। ও আচ্ছা, লুটিনোর সাথে গ্রে পেয়ার আর লুটিনো গ্রে, আচ্ছা ওদেরই বেবি।
জি, এই দুটো হলো ওদেরই বেবি। জি, ওদেরই বেবি।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই রানিং পেয়ারটা ভাই সাত হাজার টাকা দাম চাইছিলাম, কিন্তু যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষ, ঠিক আছে, বক্স সহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষ।
আচ্ছা, আর বেবি দুইটা ভাইয়া?
আর বেবি দুইটা ভাই আপনার নিলে পঁচিশশো টাকা রাখা যাবে।
বেবি দুইটা নিলে দর্শক পঁচিশশো টাকা রাখা যাবে, মানে বারোশো পঞ্চাশ টাকা করে পার পিস।
পঁচিশশো টাকা, হ্যাঁ বেবি দুইটা।
একটা লুটিনো একটা গ্রে। আর ঘুঘু পাখিগুলো ভাইয়া?
জি ভাই, ঘুঘু পাখিগুলো আপনার পেয়ার আপনার ছশো টাকা ভাইয়া।
ও, ঘুঘু পাখিগুলোর পেয়ার দর্শক ছয়শো টাকা করে দেখতে পাচ্ছেন। রানিং পেয়ার তো নাকি ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাইয়া।
Running pair. আর কি রয়েছে ভাইয়া?
ভাইয়া আর ওইখানে আছে কিছু কবুতর আছে ভাই, এটা গোল্লা জাতের কবুতর ভাইয়া।
কবুতর রয়েছে। কি জাতের কবুতর এটা ভাইয়া? গোল্লা জাতের কবুতর। আচ্ছা আচ্ছা, চোখটা হলুদ হলে লাল চুল হয়ে যেত না?
হ্যাঁ
আচ্ছা, চোখে সাদা হইতো। কেমন দাম চাচ্ছেন ভাইয়া গোল্লাগুলোর?
ভাইয়া, আপনার এই যে লাল চুলি যে পেয়ারটা, এটার দাম চাইছে সাতশো টাকা, আর মাদিরা সিঙ্গেল সাতশো টাকা।
সাতশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ছিল ভাইয়ার পাখি ও কবুতর। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
Zero one seven six double seven two one six three two, Mirpur এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে দুই পিস পাহাড়ি ময়না পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইজান, এদের বয়সটা কতদিন?
ভাই। এদের বয়স দুই মাস প্লাস মাইনাস হবে।
দুই মাস প্লাস মাইনাস হবে। নিজে নিজে খায় না এখনো খায় না?
নিজে নিজে খায়, কিন্তু এই হ্যান্ড ফিড ইয়াও করায় দেওয়া লাগে, মানে ধরেও খাওয়া খাওয়ানো লাগে
হ্যান্ড ফিড করাইতে হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
ভাই। পার পিস কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস। যেহেতু এখন সিজনটা শেষ দর্শক, এখন সিজনটা শেষ, এর জন্য দামটা একটু বেশি, মানে বিগ সাইজের।
সিজন শেষ। আর বাচ্চার কোয়ালিটি অনেক ভালো, অনেক বড় সাইজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের দর্শক সরাসরি দেখলে বুঝতে পারবেন। পার পিস দেওয়া হয়েছে ছয় হাজার টাকা করে পিস দাম।
তারপর সবাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি টিয়া পাখি, ফুল ট্যাম করা,
ফুল টাইম প্লাস কথা বলে ভাই, এই সিজনেরই বাচ্চা।
কথাও বলে,
হ্যাঁ, এই সিজনেরই বাচ্চা, শুধু মিঠু বলে।
শুধু মিঠু বলাটা শিখছে, যা ইচ্ছা তাই শেখানো যাবে।
ওরে চাইলে আপনার অনেক কথা শিখাইতে পারবে, কারণ এই সিজনের বাচ্চা তো কেবল চোখে গিয়ার আসতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পাখিটা?
এটা কোনো দামাদামি নেই ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম দর্শক পাঁচ হাজার টাকা পড়বে, যেহেতু মিঠু বলাটা শিখে গেছে, আপনারা চাইলে আপনাদের মতন করে কথা ওকে শিখাইতে পারবেন। আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বার একটু শেয়ার করবেন আমাদেরকে,
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো।
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মাশাআল্লাহ আমরা এখানে খুব সুন্দর কিছু বাজরিকা পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া হাতে যেটা রয়েছে এটা মিউটেশনটা কি?
এটা ভাই রেনবো
রেনবো লরি পাখি, রেনবো বাজরিকা পাখির বেবি।
বাজিগার। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কতদিন হবে?
আঠাশ দিন।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
এটা ভাই চারশো টাকা।
চারশো টাকা। আর বাকি যেগুলো রয়েছে ভাইয়া
ক্লাসিকের মধ্যে নিলে ভাই ওগুলো কম আছে, আড়াইশো টাকা পিস,
আড়াইশো টাকা করে দর্শক, বাকি যে তিন পিস চার পিস রয়েছে এগুলো আড়াইশো টাকা করে পার পিস।
আড়াইশো টাকা পিস। আরো ছিল, বিক্রি করছি।
আরো ছিল দর্শক বিক্রি হয়ে গেছে। এখানে একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমরা, টেম পাখি।
এটা ভাই টেম পাখি। জি
আচ্ছা আচ্ছা, লুটিনো না?
জি, লটিনো আপনার, এটা ফিমেল।
আচ্ছা, ছেলে না মেয়ে হবে? ফিমেল হবে।
এই যে এটা রানিং পাখি ভাই।
বয়সটা কতদিন হবে? রানিং পাখি।
জি,
কেমন প্রাইস দিয়েছেন?
এটা আপনার সাড়ে তিন হাজার টাকা চাইতেছি, আলোচনা সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা এখানে একটি সেট আপ দেখতে পাচ্ছি, বাচ্চা সহকারে বাজরিকা পাখি।
জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাকে খাওয়ানোর জন্য মা পাখিটা ভিতরে ঢুকেছে।
জি, পাঁচটা।
কয়টা বাচ্চা আছে ভাইয়া? পাঁচটা বাচ্চা রয়েছে দর্শক, বাবাটা বাইরে খাড়ায় আছে। এই যে দেখেন, কেমন দাম দিয়েছেন ফুল সেট আপটা?
জি, এটা ভাই ফুল সেট আপ খাঁচা সহ আঠারোশো টাকা।
এই যে দর্শক ফুল সেট আপ খাঁচা সহকারে পাঁচটা বাচ্চা, বাবা মা, আঠারোশো টাকা প্রাইস দেওয়া হয়েছে।
জি জি, এটা একদম।
এটা কি একদম ভাইয়া? একদম। এখানে একজন লাভবার দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন দাম দিয়েছেন?
জি, লাম্বাটা চাইতেছি সাড়ে তিন।
চাওয়া দাম দর্শক পঁয়ত্রিশশো টাকা, আপনারা চাইলে রানিং পাখি দামাদামির অপশন রয়েছে।
এটা রানিং পাখি, আরো কিছু কম রাখ, হ্যাঁ কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে বাজরিকাগুলো ভাইয়া
এটা রানিং জোড়া সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি,
তো ভাইয়া একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদের,
zero one six seven six seven two double zero five zero, Uttara Diabari.
location. Okay ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি সুপার ট্যাম করা ময়না পাখি দেখতে পাচ্ছি। ভাইয়ার ঘাড়ে বসে পাখিটি রোদ পোয়াচ্ছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। কি কি কথা বলে ভাইয়া পাখিটা?
ময়না বলে, নাইম বলে, হাফসা বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কয়টা ওয়ার্ড বলে?
অনেকটি, এটা গোনা হয় না, অনেক ওয়ার্ডই বলে।
অনেকগুলো ওয়ার্ড বলে দর্শক, গোনা হয়নি। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
এটার পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
পনেরো হাজার টাকা দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। আপনারা চাইলে দামাদামির অপশন রয়েছে না? একদম অপশন রয়েছে দর্শক দামাদামির, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
অপশন আছে।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
ফোন নাম্বার ভাইয়ের কাছে আছে, আমার কাছে নাই।
ফোন নাম্বার ভাইয়া, ফোন নাম্বারটি zero one nine two seven six double eight six seven five. লোকেশনটা ভাইয়া?
মিরপুর এগারো নম্বর পলাশনগরে ভাইয়ার বাসা। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানে কিছু অ্যাকুরিয়ামের মাছ দেখতে পাচ্ছি, কয়েকটা মিউটেশনের মাছ রয়েছে। এখানে কি কি মিউটেশনের মাছ রয়েছে দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
ভাই এখানে আছে হলো মলি ফাইটারের ছোট ছোট বেবি আছে, আর ইয়া আছে গোল্ডেন ফিশ আছে।
আচ্ছা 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 আচ্ছা
পরে এখানে আছে জেব্রা ফিশ, অনেকগুলো জেব্রা ফিশ আছে। আর এখানে আছে মুন টেলের একটা ফাইটার, খুবই সুন্দর।
মুলটেলের একটা ফাইটার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি অ্যাডাল না?
হ্যাঁ হ্যাঁ, এডাল এডাল একটা মেল, এটা হলো ছেলে।
এটা ছেলে না মেয়ে হবে? ছেলে হবে।
হ্যাঁ এটার ভাই এটার দাম হলো পাঁচশো টাকা।
কেমন দাম দিয়েছেন এটা? পাঁচশো টাকা দর্শক পড়বে এই মাছটার। আচ্ছা, এটা ফিমেলটা কোথায়?
ফিমেল গুলো এই যে এখানে আছে, এই যে পিসের সাইডে আছে, এই যে সামনে একটা ফিমেল লাগা আছে।
ফিমেল গুলো এখানে আছে, মানে একটু ছোট না? ফিমেল গুলো কি ছোট?
এই ফিমেল গুলো হলো দেড়শো টাকা করে পিস, আর এই ছোট সাইজের ফাইটার গুলো মাত্র একশো টাকা করে পিস।
দেড়শো টাকা করে দর্শক ফিমেল গুলো, একশো টাকা করে পার পিস। আচ্ছা, আর যে মলিগুলো ভাইয়া জেব্রা কেমন দাম পড়বে?
এগুলো ভাই জেব্রা, জেব্রা জেব্রা গুলো পঞ্চাশ টাকা করে জোড়া,
পঞ্চাশ টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবই জেব্রা আছে, গাপ্পি সব এগুলো বিক্রি।
এছাড়া তো ভাইয়ার বাসায় তো আরো অনেক মাছের আইটেম রয়েছে।
হ্যাঁ আরো অনেক মাছ আছে। হ্যাঁ
আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে শেয়ার করবেন,
zero one three two eight five two five one six three, location Mirpur এগারো।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আজকে আপনাদেরকে আমরা দেখাবো দুইশো টাকা তিনশো টাকা দামের পাখি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে অনেক পাখির বেবি রয়েছে, এছাড়াও রয়েছে রানিং কিছু পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনার আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা এখানে সর্বপ্রথম ককাটেল পাখি দুইটা দিয়ে শুরু করছি। এদের বয়সটা কতদিন?
এটা বয়স এক মাস চার দিন।
এক মাস চার দিন। কেমন দাম চাচ্ছেন এই দুইটার?
এই জোড়াটা নিলে তিন হাজার টাকা পড়বে, ফুল টেম।
তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে ফুল টাইম কোনো কামড় দেয়, হ্যান্ড ফিট না সেলফ ফিট
এটা বর্তমানে হ্যান্ড ফিডে চলতে আছে, তবে সেলফিট হয়ে গেছে, এখন খাইতে পারে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি আমরা, তিন পিস রয়েছে, চার পিস। লাভবার্ডের বেবিগুলো কেমন দাম দিয়েছে?
লাভবার্ড বেবিগুলো পড়বে আপনার তেরোশো টাকা পার পিস।
তেরোশো টাকা করে দর্শক পড়বে পার পিস, যেটাই নেই। আচ্ছা, এরপরে আমরা এখানে বাজরিগা পাখির বেবি দেখতে পাচ্ছি অনেকগুলো। বাজরিগাগুলোর প্রাইসটা কেমন দিয়েছে?
এটা লাল চোখগুলো তিনশো টাকা, কালো চোখের গুলো দুইশো টাকা পড়বে।
দর্শক বুঝতে পারলেন, লাল চোখ তিনশো টাকা, কালো চোখ দুইশো টাকা দামের পাখি এইখানটাতে রয়েছে। এক পিস পাইনাপেল কোনোর বেবি দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত দিয়েছে?
এটা এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালকে হাটে কিন্তু চব্বিশশো তেইশশো টাকা করে গেছিল।
হ্যাঁ গেছে, কারণ ওটার সঙ্গে এটা কালেকশনটা এটা ভালো, রিলেশনটা খুব ভালো।
ও আচ্ছা, একটু ভালো না, এর জন্য পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া হবে, ফুল মিনিট আগে করতে হবে, এবং নিলে তিনশো টাকা, ঢাকার ভিতরে যদি নেয় তিনশো টাকা ডেলিভারি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজরিয়া জোড়াটা কেমন দাম দিয়েছেন?
দাম পড়বে এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। লুটিনো জোড়াটা এক হাজার টাকা। এখান থেকে ককাটেল গুলো নিলে কেমন দাম পড়বে?
এটা ঘেরেগুলো যেগুলো কালো ওগুলো তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এই জোড়া এলবুনিও আছে, এই জোড়াটা যদি নেয় চার হাজার টাকা।
অ্যালবিনো জোড়াটা চার হাজার, চিনামন জোড়াটা
জি, সিনেমা জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা,
চার হাজার, সাড়ে চার। এক পিস লুটিনো পাল দেখতে পাচ্ছি
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার টাকা। এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এইখান থেকে নিলে কেমন দাম পড়বে?
এটা এখান থেকে যদি নেয় এগুলো নিয়ে সব পাঁচশো টাকা জোড়া, ওই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। ঘুঘু পাখিগুলো পাঁচশো টাকা জোড়া ঘুঘু পাখিগুলো। ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
Online zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।